আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার প্রিয় বোনরা সবাই কেমন আছেন? দেখেন আজকে ইন্ডিয়ান দামি দামি বিয়ের লেহেঙ্গা দিয়ে মানে তাক দিয়ে ফেলেছি, যে একটা যে আমাদের শোরুমটা, এই শোরুমটা কিন্তু ভরে ফেলেছি সব ইন্ডিয়ান দামি দামি বিয়ের লেহেঙ্গা দিয়ে, যেগুলো রাজস্থান থেকে আসা, যেগুলো দিল্লি থেকে আসা, যেগুলো বোম্বে থেকে আসা। আজকে তিনটা প্রদেশের বিয়ের লেহেঙ্গা থাকবে আপনাদের জন্য। এক হচ্ছে আপনার গিয়ে রাজস্থান, তারপর হচ্ছে আপনার গিয়ে দিল্লি, তারপর হচ্ছে বোম্বাই। এই তিনটা প্রদেশের কালেকশন দিব, ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনগুলো আজকে অফারে দিব ইনশাআল্লাহ। তো আপনারা ঈদের পরেই কিন্তু একটা বিয়ে শাদির আমেজ, বিয়ে শাদির কেনাকাটা, তো সব বোনরাই চাবে যে আমি, সব ভাইরা বোনরাই চাবে, প্রত্যেকটা ফ্যামিলি চাবে যে আমাদের শপে এসে কেনাকাটা করার জন্য। ইনশাআল্লাহ বোন, আমি বলবো আপনারা লেহেঙ্গা বিয়ের জন্য কেনাকাটা করতে হলে আমাদের পূর্ণিমার শাড়িতে আসতে হবে। আমরা ঠিক আগামী 17 তারিখে সকালবেলায় আমাদের শোরুম ওপেন খুলবো, ওপেন করবো ইনশাআল্লাহ। তখন থেকে আপনারা বিয়ের মধ্যে অফার পাচ্ছেন, বিয়ের যত লেহেঙ্গা আছে, শাড়ি আছে, সব কিছুর মধ্যে অফার পাচ্ছেন। তো আমি দেখেন এখানে কিন্তু ধাপ টু ধাপ, ঠিক আছে, ধাপ টু ধাপ দেখাচ্ছি, কারণ আমি প্রথম রাখছি হচ্ছে রাজস্থানিটা। প্রথম রাখছি রাজস্থানি ভেলভেটের লেহেঙ্গা, যেগুলো আপনারা বাইরে 1 লক্ষ, 1 লক্ষ 20, 1.5 লক্ষ টাকা দিয়ে কিনে আনেন, সেগুলো আমরা অফার দেওয়ার জন্য চলে আসছি। আজকে দাম বলবো না, কিন্তু মনে করতে হবে যে 4 ভাগ প্রাইজের 3 ভাগ কমে পাবেন, 1 ভাগ প্রাইজে পাবেন, 1 ভাগ প্রাইজে পাবেন। আজকে 3 ভাগই কম থাকবে, অফার থাকবে আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই আসবেন। তো তিনটা হচ্ছে রাজস্থানি লেহেঙ্গা, আর এরপরে দুই লাইনটা হচ্ছে কি আপনার মুম্বাই লেহেঙ্গা, আর মুম্বাই লেহেঙ্গা হচ্ছে এখানে, আর ওই পাশে থাকবে হচ্ছে আপনার দিল্লির লেহেঙ্গা। তো আমরা সব কালেকশনই দেখাচ্ছি। তো আমরা এখন খোলা স্টার্ট করি নাকি? এক এক করে খোলা স্টার্ট করি। প্রথম আমরা রাজস্থানিটা দেখাই, এরপরে আস্তে আস্তে যাবো সিরিয়াল মতো। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন বোন, দেখেন বোন কি আনছি দেখেন। ওরে বাবা রে বাবা, কত বড় ঘের এটা, দুইজন মিলে ধরছে তবুও ঘের শেষ হয় না, আরো কিন্তু ঘের কুচি কুচি বাকি আছে। তো এই লেহেঙ্গাটা হালকা একটু লেয়ার করে রাখো, হালকা একটু, হ্যাঁ এই এই ঠিক আছে। তো এই লেহেঙ্গাটা হচ্ছে বোন, উপরেরটা হচ্ছে নেট আর নিচেরটা হচ্ছে ভেলভেট কাটিং, ঠিক আছে। আর সম্পূর্ণ কাশ্মীরি সুতা এবং যেটা রাজস্থানি সুতা এবং রয়েছে আপনার সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। এগুলা কিন্তু রাজস্থানি লেহেঙ্গা, এগুলা আপনি 6 পার্টের পাচ্ছেন, ভিতরে 3 পার্টের can can, এই যে হ্যাঁ ছোট এক পার্ট দেওয়া আছে, ঠিক আছে, 3 পার্টের can can, আর সম্পূর্ণ রয়েছে আপনার রিয়েল স্টোনে কাজ। অনেক সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা যারা পছন্দ করে আমি বলবো ঝটপট চলে আসবেন। টার্সেলটা দাও তো দেখি, লেহেঙ্গার উপরে রাখো, উপরে রাখো এটার, হ্যাঁ এই যে টার্সেলটা, এটা টার্সেলটা এটা ঠিক আছে। এবং ওড়নাটা খুলো, একটা ওড়নায় খুলো, বাকিগুলো ওড়না খুলবো না, জাস্ট দেখা দিবে এমনি। একটার ওড়নার টপ দেখা দাও, তাহলে বোনরা বুঝতে পারবে। এই যে ওড়নাটা বোন, ওড়না ডাবল পার্টের কাজ, দেখেন দেখেন এটার ম্যাচিং কালার ওড়না, এবং ওড়নাটা হচ্ছে দুই পার্টের, দেখেন দুইটা পার্টের ওড়না, এই যে দুইটা পার্টের ওড়না, অনেক গর্জিয়াস। এবং টপসটা তো হচ্ছে রাজকীয়, রাজকীয় মানে মনে করেন যে আপনার জাদুঘরে রাখার মতো এবং লেহেঙ্গাগুলো, এগুলো দামি লেহেঙ্গাগুলো, ঠিক আছে? সামনে পার্ট, পিছনে পার্ট, দুইটা হাতায় ভেলভেটের মতো পিওর ভেলভেট রাজস্থানি লেহেঙ্গা। এগুলো আপনারা অনেক দাম দিয়ে কিনেন। তা আমাদের কাছে অফার থাকবে ঈদের পরে আমরা 4 ভাগের 1 ভাগ প্রাইস দিচ্ছি, আমরা প্রাইস নিচ্ছি, আমরা 3 ভাগই অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো আরেকটা দেখাই আমরা, সব কালেকশন আনকমন। এখন আরেকটা খুলতেছি। ও রে বাবারে, এটা তো পুরাটাই ভেলভেট না? পুরাটাই ভেলভেট, কি সুন্দর রে এগুলা ডিজাইন কি, ডিজাইন কি মাশাল্লাহ। হ্যাঁ, আরে ঈদের পরে যে বিয়ে পার্টি, এটার জন্য কি কালেকশন করলাম লেহেঙ্গা, সেই কালেকশন করেছি, দেখছেন? ওগুলো কাটওয়ার্ক কি, ডিজাইন কি এক একটার। আরে রাজস্থানি জিনিস তো আসলে রাজস্থানি জিনিসের মানে কি বলবো, নজরটাই আলাদা। এগুলো নজর দিয়ে দেখবেন আপনি, শুধু তাকে থাকতে মন চাবে। আর প্রত্যেকটা মেয়ের স্মৃতি একটা আশা থাকে যে আমি আমার বিয়ের মধ্যে আমি একটা সর্বোচ্চ সেরা লেহেঙ্গা পরার চেষ্টা করব। তো বোন অনেকে বাজেটের জন্য পারেন না, বাজেটের জন্য পারেন না। অনেকে বলে কি যে আমি একটা ভালো লেহেঙ্গা কিনতে গেলে তো রাজস্থানি লেহেঙ্গা কিনতে গেলে 1 লক্ষ থেকে 80,000 টাকা চলে যাবে। কিন্তু আমরা এই 1 লক্ষ টাকা যদি 4 ভাগ করেন, সেই অর্ধে এক ভাগের প্রাইসে দিব ইনশাল্লাহ। জান 1-1.5 লক্ষ টাকা যদি 4 ভাগ করেন, সেই অফারে দিব ইনশাল্লাহ। দেখাও রাজস্থানি লেহেঙ্গা। এই যে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও সোভার, মাশাল্লাহ কত সুন্দর দেখেন। ওহো, এটা কি নেট মোটে না? নেট আর ভেলভেট, ভেলভেট কাটিং, নেট আর ভেলভেট কাটিং। এটা কিন্তু মফ কালার এবং নিচের মধ্যে খয়েরি কালার, দেখেন কত সুন্দর রিয়েল স্টোনে কাজ করা আছে। এটার প্রাইসও আজকে সব অফার থাকবে, সব অফার যা দেখাচ্ছি তো ঠিক আছে, সবই গর্জিয়াস ওড়না টপ থাকবে। তো আমরা এখন আপনাদেরকে মুম্বাইটা দেখাবো। মুম্বাই নেটের মধ্যে লেহেঙ্গা আসছে। তো যারা বিয়ের মধ্যে দিতে যাচ্ছেন বা বৌভাতের জন্য, বউর জন্য চাচ্ছেন, বলবো নিয়ে নেন, ঠিক আছে? অনেক লেহেঙ্গার কালেকশন। তো আমরা দেখানো স্টার্ট করি, এখান থেকে খোলা স্টার্ট করো। ওরে বাবারে, এটা কি নেটের লেহেঙ্গা? এটা সেরা কালেকশন নিয়ে আসছি আজকে আমরা, দেখেন ফাটাফাটি কালেকশন নিয়ে আসছি। তো তিনটা প্রদেশের লেহেঙ্গা, এখন মুম্বাইটা দেখাচ্ছি। মুম্বাইয়ের যে লেহেঙ্গা আসছে সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে রিয়েল স্টোন, এই যে নেট ফ্যাব্রিক এবং রিয়েল স্টোন, সম্পূর্ণটার মধ্যে কাজ। বোন যে বিয়ের লেহেঙ্গা যে কি পরিমাণ আসছে, আপনি আমাদের দোকানে যদি বিয়ের কেনাকাটা করতে না আসেন বুঝতে পারবেন না, বুঝতে পারবেন না। আর সবই আমি প্রাইস বলবো না আজকে, কিন্তু অফার থাকবে, আপনারা আসেন, অফার থাকবে ইনশাল্লাহ। আসেন দেখবেন, তাহলে বুঝবেন যে কত কম প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে আমরা এই অফারগুলো। আমরা 17 তারিখে আমাদের দোকান ওপেন করব, ঈদের ছুটি 17 তারিখে শেষ, ওপেন করব 17 তারিখ সকালবেলা ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচা রাখে দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা যে যেখানে যাই না কেন যাতে সহি সালামতে ফিরে আসতে পারি ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই। মাশাল্লাহ, এটা আরো সুন্দর। হ্যাঁ, এটা কালারটা হচ্ছে জাম, মাশাল্লাহ। বোম্বাই লেহেঙ্গা শুধু দেখতেই মন চায়, মুম্বাই লেহেঙ্গা শুধু দেখতেই মন চায়। দেখছেন নি কালার ডিজাইন, রাজকীয় টাইপ লেহেঙ্গা এগুলো। এগুলো চাইলে আপনি পার্টির জন্য পরতে পারেন, পার্টির জন্য নিতে পারেন। বিশাল বড় ঘের পড়তে এটা, ঠিক আছে। একটা দেখেন, এটা পিয়াজি কালার, এটা কালারটা হচ্ছে পিয়াজি কালার, মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ। দেখেন একটু, হ্যাঁ একটু ল্যাভেন্ডার টাইপ আর কি, কালারটা খুব সুন্দর এবং কলকা ডিজাইন, মানে কলি কলি ডিজাইন করা আছে, পুরোটা অল সাইড কাজ, অল সাইড কাজ, ঠিক আছে। একটা ছোট্ট জাস্ট আইডিয়া দিলাম যে বোনরা, আমরা তো জাস্ট একটা শোরুম দেখাচ্ছি, আমাদের তো অনেক শোরুম, আমাদের প্রত্যেকটা শোরুমে এবং ভর্তি ভর্তি কালেকশন, বিয়ের জন্য লেহেঙ্গা যেগুলো ইন্ডিয়া থেকে আসছে নতুন কালেকশন সেগুলা, তো বিয়ের জন্য কালেকশন চলে আসেন। এই যে এটা কালারটাও সোবার টাইপ, দেখেন একদম পেস্টও বলতে পারেন, হালকা ডিপ ফিরোজাও বলতে পারেন, এত সুন্দর, একদম পর্যাপ্ত পরিমাণ ঘেরযুক্ত, অনেক গর্জিয়াস, ঠিক আছে। আরেকটা দেখাই, এটা পেঁয়াজ, এটা পেঁয়াজ, আর অনেক বড় ঘের, অনেক বড় ঘের, অনেক বড় ঘের, ডিজাইনগুলো কি প্রত্যেকটা অনেক আনকমন, ঠিক আছে। দেখাও আজকে অনেক লেহেঙ্গা, সময় নিচ্ছি কম কিন্তু দেখাচ্ছি দামি দামি লেহেঙ্গাগুলো তাড়াতাড়ি, ঠিক আছে। আরেকটা দেখাও, দেখাও একটা, ঠিক আছে। এই যে এই লেহেঙ্গাটা অনেক সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, সব লেহেঙ্গাই স্ট্যান্ডার্ড, ঠিক আছে। তো এইটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এটা হচ্ছে লাইট পিঙ্ক, লাইট পিঙ্ক মিষ্টি কালার, এবং এটা যে কত সুন্দর ডিজাইন একটু খেয়াল করবেন, খেয়াল করবেন। আর এটা কিন্তু সর্বোচ্চ সেরা ঘের, বড় ঘের দেওয়া, ঘেরটা কুচি কুচি হয়ে বসে আছে, দেখছেন অনেক সুন্দর বোন। আসলে খানদানি জিনিস খানদানি জিনিসই, বিয়ে পার্টি ফাংশনের জন্য আনছি, তো আপনাদের জন্য তো সবচেয়ে সেরা কালেকশনগুলো ইন্ডিয়া থেকে আনছি, বুঝছেন নাই? আপনি আসেন বোন বিয়ের কেনাকাটা করার জন্য আমাদের কাছে, আপনি ইনশাল্লাহ হা করে তাকা থাকবেন যে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা বাংলাদেশের মধ্যে একমাত্র পূর্ণিমা শাড়ি, যেটা আপনাদের জন্য নতুন নতুন কালেকশন আমরা করি আপনাদের জন্য ইনশাআল্লাহ।
White colour.
তো আমরা এখন কি দেখাবো? দিল্লিরটা, ঠিক আছে, দিল্লির লেহেঙ্গা দেখাবো এখন আমরা।
Yes, Delhi sir.
প্রথমে হোয়াইট দেখাচ্ছি, যেটা অফ হোয়াইট কালার, একদম সম্পূর্ণ সাদা না, এটা অফ হোয়াইট কালার, ঠিক আছে। ইনটেক লেহেঙ্গা পুরা,
কত সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ, কত গর্জিয়াস কাজ দেখেন, অনেক সুন্দর কারুকার্য। প্রত্যেকটা লেহেঙ্গা আজকে বিয়ের অফার থাকবে ইনশাআল্লাহ। আরেকটা দেখাই, এই যে দেখেন টার্সেল, আমার মনে হয় 1 কেজিওয়ালা টার্সেল দেওয়া আছে, এগুলো এত খানদানি জিনিস। এই যে 1 কেজিওয়ালা টার্সেল দেওয়া আছে দেখছেন লেহেঙ্গার সাথে, আর মিষ্টি কালারের মধ্যে কত সুন্দর কাজ, সব যে গ্লেজ দিতেছে, গ্লেজ দিতেছে এবং কাশ্মীর সুতার কাজ করা আছে, অনেক সুন্দর, ঠিক আছে। আরেকটা দাও, দেখাও, এটা জাম, একদম deep purple, deep purple colour, মাথা নষ্ট হয়ে যাবে রে যে আপুরা এই ভিডিওটা দেখবে। আপুদের মন চাবে যে যদি বিয়ের সময় ডেট থাকে যে আরো 2 মাস বাকি, আপু বলবে আমি এই সপ্তাহের মধ্যেই করব, আমার আর ভালো লাগতেছে না, কারণ এত দামি দামি সুন্দর সুন্দর লেহেঙ্গা আপুর পরতেই মন চাবে শুধু। ঠিক আছে, দাও। এটা দেখেন, এটা আরো সুন্দর। ওরে বাবা লেহেঙ্গা রে, দেখেন লেহেঙ্গা দেখেন। এটা হচ্ছে সম্রাট শাহজাহানের স্ত্রী মমতাজ, মানে তারা পরতে এগুলা, তাদের আমলের এমন কিন্তু একটা খানদানি লেহেঙ্গা ছিল, সেই খানদানি টাইপ লেহেঙ্গা কিন্তু এখন আবার চলে আসছে। এখন দেখেন আপনারা নিয়ে নেন এই দামি জিনিসগুলো, রাজার আমলের লেহেঙ্গাগুলো এখন নিয়ে নেন আপনারা, সব রাজকীয় টাইপ লেহেঙ্গা পাচ্ছেন। এবং বিয়ের লেহেঙ্গা, বিয়ে বলে কথা, এগুলো মনে করতে হবে যে রাজমহলে বিয়ে হচ্ছে, এত এত সুন্দর লেহেঙ্গাগুলা। দাও, এটা আবার নেট ফ্যাব্রিক, সবই নেট ফ্যাব্রিক। ওই প্রথম ভেলভেট দেখাইছিলাম, রাজস্থানিগুলো ভেলভেট ছিল। এই যে দেখেন, এটা কালারটা অনেক সুন্দর, সোবার টাইপ। নিচের একটা লেয়ার করছে, এই যে নিচে একটা লেয়ার করছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা লেয়ার করছে, আর সম্পূর্ণ বুটা বুটা কাজের, অনেক এক্সিলেন্ট মাশাআল্লাহ। ঠিক আছে, একটা দাও, একটা দাও। লাস্ট যে লেহেঙ্গা দেখাবো, লাস্ট ওয়ান বলতে কি বোন, হাজার হাজার ডিজাইন কালার আছে, সব তো দেখানো সম্ভব না, জাস্ট আইডিয়া দিলাম, জাস্ট একটা আইডিয়া দিলাম।
অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে, অনেকগুলো জিনিস আছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা যেমন এই যে কোমরে একটা বেল্ট দিয়েছে, এই যে বেল্ট দিয়েছে কোমরের একটা, তারপর 1 কেজি ওয়ালা একটা টার্সেল দিয়েছে, এবং ওড়না আছে, টপস আছে, অনেক গর্জিয়াস হ্যাভি ওড়না। ঠিক আছে, এবার খুলো লেহেঙ্গাটা। সেই এটা কাঠালি হলুদ, এটা হলুদের জন্য আর যারা ওয়েডিং এর জন্য নিতে চাচ্ছেন এটা সেই হবে বোন, অনেক সুন্দর হবে, এটা অনেক এক্সক্লুসিভ হবে, নিয়ে নেন তাড়াতাড়ি।
পড়ো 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 বাবু পড়ো। ওয়াও।
তো বোন আজকে প্রাইস বললাম না, আজকে জাস্ট আইডিয়া দিলাম যে ঈদের পরে 17 তারিখে আমাদের শোরুম ওপেন করবো আমরা। তো ওই সময় থেকে শুরু করে সব বিয়ের অফার পাবেন, লেহেঙ্গা, দামি দামি লেহেঙ্গা আসছে ইন্ডিয়া থেকে এবং শাড়ি আসছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।